তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজকে কী কী মাছ এনেছি তোমাদেরকে দেখাবো। মাছ ভাজা চাপিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এই কড়াইটা নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলেই দিয়ে দেবো আমি আর এই চুনো মাছগুলো আগে ভেজে নেবো। আর এখানে দেখো আর কটা পিস পড়ে আছে। আর এসে মাছ টাছ কাটলাম, দেরি হলো। এখানে দেখো চিংড়ি মাছ, এটা দেখো কই মাছ পাঁচটার মতো আছে। আর এখানে দেখো ডিম ভর্তি একদম পেটে, কই মাছের পেটে দেখো কত ডিম। আর এখানে দেখো এটা হচ্ছে বাটা মাছ, আর এখানে মাছের তেল আছে, আর এটা পুঁটি মাছ, পাতুরি খাবো। আর বাটা মাছগুলো কিন্তু খুব সুন্দর। চলো সব কিছুতে নুন হলুদটা মাখিয়ে রাখি। অনেকক্ষণ ধরে নুন হলুদ মাখিয়ে রাখলে বেশ খেতেও ভালো লাগে। তো চলো সব কটাতে নুন হলুদ মাখিয়ে নিই। মানে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটাও একটু তো গরম হতে লাগবে, ওই জন্য তেল দিয়ে দেবো। আর কই মাছ ভাজতে গেলে কই মাছে কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হয়, নাহলে কিন্তু খুব ছেটে। নুন হলুদের সাথে একটু সামান্য তেল কিন্তু মাখিয়ে নিতে হয়। খুব জ্যান্ত ছিল, আর জ্যান্ত দিয়ে দিয়েছে দাদা। আর প্রচুর লাফাচ্ছিল অনেকক্ষণ। আমি সব মাছ কেটে কুটে তারপরে লাস্টে ওই জ্যান্ত মাছটা হাত দিয়েছি। প্রচুর লাফাচ্ছিল, নুন দিয়ে রেখেছিলাম ব্যাগের মধ্যে, তখনও মরেনি। সব কটা মরে গেলে একটা মাছ মরেনি। আবার অনেকক্ষণ পরে মরলো, তারপরে কাটলাম। কাটতে গিয়ে তো আবার এই আঙুলটাতে কাটাও ঢুকে গেছে। তা চলো এই তেলটাও গরম হয়ে গেছে, আর মাছে সব হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর এইখানে আলোটা এ হয়নি, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে রান্নাঘরটা। আর এই মাছও একদিক ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। আর এখানে ছোট্ট পুঁটি মাছগুলো ভেজে নেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, তাহলে কি হবে গায়ের মধ্যে ছিটে আসবে না। আর একটু ঢাকা দিয়ে তো অবশ্যই দিতে হবে। তো চলো পুঁটি মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই, দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। পুঁটি মাছগুলো কিন্তু আজকে অনেকটাই বড় বড় আছে। দেখো বন্ধুরা, এটা পাতুরিও খাওয়া যাবে, বেশ ভাজাও ডালের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে। তা চলো মাছগুলো আমি একে একে দিয়ে দিই। ভাজা হয়ে গেছে। এখানে বাটা মাছ, এখানে কই, কইয়ের সাথেই তলায় রেখেছি রুই মাছ, আর এখানে দেখো চিংড়ি মাছ ভেজে রেখেছি, আর এটা মাছের তেল, আর এখানে হচ্ছে পুঁটি মাছ। এই কটাই মাছই এনেছি, আর সব ভাজা কমপ্লিট।